আসুন আজ আরও একটি বাস্তব কথা শেয়ার করি। একটি ছোট্ট মেয়ে পড়ে ক্লাস ওয়ানে। মেয়েটি আমাকে খুব ভালোবাসে, তাই ওর জীবনের গল্পটি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন ও পারলে শেয়ার করবেন। বাচ্চাটির বাড়িতে আছে ওর বাবা, মা ও দাদিমা। বাচ্চাটির দাদু সরকারি সার্ভিস করতো, দাদু মারা গেছে বছর কয়েক হয়েছে, তাই দাদিমা পেনশন পায়। বাচ্চাটির বাবা একা, তার কোনো ভাই বোন নেই। বাচ্চাটির বাবা একটি কোম্পানিতে চাকরি করে। বাচ্চাটির বাবা ও মা লাভ ম্যারেজ করে বিয়ে করে। বিয়ে করে এই ছোট্ট ফুটফুটে মেয়েটি হয়। হঠাৎ দেখছি বাচ্চাটির মা দু তিন মাস হচ্ছে চলে যায়। বাচ্চাটির বাবা অফিসে সকালে যায় আর রাত্রে আসে। ওদিকে দাদিমা একা টুকটাক সংসারে কাজকর্ম করে। বয়স্ক মানুষ হলে যা হয় আর কি। আর এদিকে বৌমা ঘরের মধ্যে একা থাকে। বৌমার হাতে থাকে একটা বড় অ্যান্ড্রয়েড মোবাইল। এইভাবেই চলছে সংসার। তারপর বাচ্চাটি স্কুলে ভর্তি হয় তিন বছর বয়সে। মাটি স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে। যেহেতু বাবা সকালে যায় রাত্রে আসে, সেহেতু বাবার তো সময় নেই, আর দাদিমা বয়স্ক মানুষ বাড়িতেই থাকে, মা স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে। তো মা স্কুলে দিয়ে আসতে গিয়ে বাচ্চাকে স্কুলে ক্লাসের মধ্যে ঢুকিয়ে সামনে একটা স্কুলের মাঠ আসে, মাঠের সামনে বসে থাকে আর মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করে। তো অনেকেই বলে যে তুই বাড়ি যাবি না? তো বাচ্চাটির মা বলে না, বাড়িতে তো কেউ নেই, ওর বাবা অফিস গেছে আর শাশুড়ি মা বাড়িতে একা থাকে, আমার ভালো লাগে না, তাই আমি এখানে বসে থাকি। তো অনেকে ভাবে হয়তো হতে পারে যে হয়তো সময় পাস করছে এখানে। এইভাবেই চলছে বিগত কয়েক বছর। তো হঠাৎ দেখছি এই দু মাস আড়াই দু আড়াই মাস হচ্ছে, তো বাচ্চাটির মা মিসিং, মানে বাড়িতে নেই। তো স্বাভাবিকভাবে একটা স্বামী কী করবে, সে ফার্স্ট তার মা বাবা, বাচ্চাটির মা বাবাতে খবর দেয় যে আপনার মেয়ে এরকম দেখতে পাচ্ছি না বা নেই। তো ওর বাড়িতে ওর বাবা মা, ওর ভাই, দুটো ভাই আছে মেয়েটির। তো বই বললো এখানে তো নেই, আসেনি তো। তো এইভাবে ধরা করা সব জায়গায় করার চেষ্টা করলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। পরে শোনা গেল মেয়েটি চলে গেছে ফেসবুকে একটি ছেলের সঙ্গে প্রেম করে চলে গেছে ছেলে। তার মানে এই স্বামীর বাচ্চাটির বাবা সোনা গয়না বা টাকা পয়সা কিছু নিয়ে চলে গেছে, তার সঙ্গে সংসার করছে সেখানে। পরে প্রায় দু আড়াই মাস পরে খবর পাওয়া গেল। তো এটি কার জীবনে কার ক্ষতি হলো? কারোরই ক্ষতি হলো না, কিন্তু তার স্বামী হয়তো বছর দুই পরে বিয়ে করে নেবে, মা ওখানে সংসার করছে, কিন্তু ক্ষতি হলো বাচ্চাটির। তো আমি প্রত্যেকের জন্য বলছি, এইভাবে না এক একটা বাচ্চার জীবন নষ্ট করবে না। প্রত্যেক করার আগে অবশ্যই দশবার ভাববেন যে আমি কোথায় কি করছি।
কিছু একটা।
কারোরই কিছুই হলো না, না শাশুড়ি হলো, শ্বশুর তো নেই, সব সুন্দর সংসার, বলে না সে সুখের ভাত ভুতে খায়, সেই রকম অবস্থা। তো বা আলটিমেট কিন্তু বাচ্চাটার ক্ষতি হয়ে গেল। এইভাবে আপনার বাচ্চার জীবন নষ্ট করবেন।
এটা জাস্ট একটা আবেগ, আবেগ ছাড়া কিছুই নয়। তো কিছু করার আগে একটু ভাববেন যে আমি চলে গেলে আমার বাচ্চারা কে দেখবে। একটা মা যদি বাচ্চার কথা না ভাবে তো কে ভাববে? বাবা তো ভাববে না। কিন্তু এখনকার ছেলেরা এখন ভালো, একটু ভাবে বাচ্চার কথা। কিন্তু আজকাল যা মায়েরা হচ্ছে না, তার মানে কী বলবো, ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে। দিনের পর দিন দেখছি বহু এরকম বহু ঘটনা আমার জানা আছে যে বাচ্চারা প্রায় মাহীন। আগে হতো বাবাহীন, এখন হচ্ছে মাহীন। মানে বাবারা বাচ্চা নিয়ে সংসার করছে, সব কিছু করছে, কিন্তু মায়েরা আর থাকতে পারছে না। কিছুদিন হচ্ছে, হয়ে চলে যাচ্ছে অন্য ছেলের সঙ্গে। তো কেন এরকম আস্তে আস্তে হচ্ছে? অ্যান্ড্রয়েড মোবাইল বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ যাই আসুক না কেন, একটা মায়ের মন কি চেঞ্জ হয়ে যাচ্ছে? এটা করবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে। কারণ আমি এখন বহু সংসার দেখছি তো, একটা স্বামীর কিছুই হয় না, একটা বউ চলে গেলে স্বামীর কি সে বছর দুই পরে, দু তিন বছর পরে সে বিয়ে করে নেবে, কিন্তু ক্ষতি তো বাচ্চাদের হলো বলুন। তাই তাই বলছি আমি যে এইভাবে ক্ষতি করবেন না, একটা বাচ্চার জীবনকে নষ্ট করবেন না। বাচ্চাদের চোখে তো আপনি নিজ হয়ে গেলেন, আর আপনাদের মতো মেয়েদের তো নিজ হওয়া ভালো হওয়ার কোনো প্রশ্ন থাকছে না, কারণ সেই জিনিসটা আপনারা ভাবেন না। তো আমি যারা এরকম মনে মনে ভাবছেন কিছু করার, তোই আমি যার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি যে আপনারা এরকম চিন্তাভাবনা করবেন না। একটি বাচ্চা খুবই কষ্ট পায়, তো বাচ্চারা খুব কাঁদে আমার কাছে বা অনেকের কাছে কাঁদে, আমার কাছে শুধু নয়। এইরকমভাবে সে বাচ্চাটা কষ্টও পাচ্ছে খুব, যে তার মা থাকে না, সবার মা থাকে, এটা যেটা হয় একটা বাচ্চার ক্ষেত্রে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এইভাবে একটা মা হয়ে না একটা বাচ্চা নষ্ট করবেন না, একটা বাচ্চার জীবনকে এভাবে নষ্ট করবেন না। কিছু করুন, সেটা আপনি বিয়ের আগে করুন, কিন্তু বিয়ের পরে এইভাবে একটা বাচ্চার জীবন নষ্ট করবেন না। আপনার কাছে বারবার আমি রিকোয়েস্ট করছি, কারণ একটা কিছু করা মানে একটা বাচ্চার জীবন নষ্ট হয়ে যায়, আর কারোর কিছুই হয় না, জাস্ট একটা বাচ্চার জীবন।